ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া গুরুতর প্রতারণার শিকার হয়েছেন। তার নাম ও ছবি ব্যবহার করে তৈরি করা হয়েছে একটি ভুয়া প্রোফাইল, যেখান থেকে সাধারণ মানুষের কাছে টাকা চাওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। সোমবার দুপুরে ফারিয়া তার অফিসিয়াল ফেসবুক পেজে সেই ভুয়া আইডির একটি স্ক্রিনশট প্রকাশ করে সবাইকে সতর্ক করেছেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, কেউ আমার ছবি ও পরিচয় ব্যবহার করে ভুয়া নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে টাকা চাইছে, এটা সম্পূর্ণ প্রতারণা, আমার সাথে এর কোনো সম্পর্ক নেই। তারকাদের নামে ভুয়া প্রোফাইল তৈরির বিড়ম্বনা নতুন নয়। এর আগেও অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা এবং বরেণ্য চিত্রনায়ক আলমগীর একই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলেন। এবার সেই প্রতারণার শিকার হলেন ফারিয়া। এ ধরনের জালিয়াতি থেকে বাঁচতে নায়িকা তার ভক্ত ও সাধারণ মানুষের উদ্দেশ্যে পরামর্শ দিয়েছেন। তিনি অনুরোধ করেছেন ভুয়া প্রোফাইলটির পোস্টে কোনো প্রতিক্রিয়া না দেখাতে, কারো কথায় টাকা না পাঠাতে এবং অবিলম্বে এমন প্রোফাইল রিপোর্ট করতে। নুসরাত ফারিয়া সকলকে সচেতন ও নিরাপদ থাকার আহ্বান জানিয়েছেন। ঋতুপর্ণা, Janakantha.